কর্মসূত্রে নেপালে রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুরের শতাধিক পরিবার। দাসপুর, গোপালপুর, কোটালপুর, গোপীনাথপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে কর্মসূত্রে নেপালে রয়েছেন। দাসপুর, গোপীনাথপুর এলাকার কয়েকটি পরিবারের সদস্যরা জানান, বর্তমানে নেপালে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে চিন্তিত কর্মসূত্রে নেপালে থাকা ব্যক্তিরা এবং তাদের পরিবারের লোকজন। নেপাল থেকে সরাসরি পরিবারের লোকজনকে ভিডিও কলের মাধ্যমে নেপালের ভয়াবহ পরিস্থিতির কথা জানাচ্ছেন তারা। কেউ কেউ জানান, এখন যোগাযোগ করাও যাচ্ছে না, যার ফলে চিন্তায় ঘুম উড়েছে পরিবার পরিজনদের। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজোয় বাড়ি আসার কথাও রয়েছে তাদের, কিন্তু এই পরিস্থিতিতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়েও সংশয় তৈরি হয়েছে।
আছে আপনার?
আমার ছেলে একাই আছে।
কোথায় আছে?
নেপাল।
কিভাবে আছে কি তারা জানতে পারছেন?
না।
কেন জানতে পারছেন না?
কী করে জানবো? ফোন টোন করেনি, আর কী করে জানবো বৌমা?
তাদের ফোনে যোগাযোগ এখন বন্ধ।
হুম।
নেপালে তো এরকম একটা পরিস্থিতি, আগুন জ্বলছে চারিদিকে,
টিভিতে তো দেখাচ্ছে তো সব আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে।
তাহলে আপনার একটু চিন্তা হচ্ছে তো?
চিন্তা তো হবে, মা বাপের চিন্তা হবে নি? আমার একটি ছেলে।
কী করবেন, কীভাবে যোগাযোগ করবেন?
ওইটা এবার নির্ভর করছে উপরওয়ালা যা করবে, আর কী করার।
সরকার আপনাদের বা পাশে আছে জানেন তো, ব্যবস্থা করছে।
হুম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা ধারা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।